বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন। এই কি অবস্থা? এই শুভ কামনাই করি। দেখতে পাচ্ছেন এই আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা সেই মূর্তি আছে। দেখেন এই যে রেন্টি গাছ অনেক বড়, ইউনিয়ন পরিষদ ছিল সাবেক, শত বছর একটা পুরনো গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা শত বছরের পুরনো গাছ। কিন্তু প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, স্কুলে ছোটবেলা আমি পড়েছি। চিরসবুজ গাছের গাছের পাতা এখন দেখতে পাচ্ছেন, চিরসবুজ প্রকৃতি, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ। তাই তো মোদের Bangladesh সুন্দর দেশটাকে আমরা কলুষিত করে বলেছি। রাজনৈতিক নেতারা চুরি বাটপারি করে দেশটারে নষ্ট করে বলাইছে, সুন্দর দেশটাকে অসুন্দর করে বলাইছে। দেশটা অনেক সুন্দর। যারা বিদেশে আছে, ইউরোপ এবং যারা মধ্যপ্রাচ্যে, অন্যান্য মহাদেশ, অন্যান্য রাষ্ট্রে আছে, Bangladesh এ সবাই প্রশংসা করে। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো চলে যাচ্ছি একটু পূর্ব বাজার। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. এনে কি হয়েছে?
বাচ্চারা তোমার রাত দিচ্ছি হিরো চেয়ার গুলো দিলে
ওই পাগল তো বাড়ি ওরা না না এটা জলদি জলদি আসুন আসলে
খারাপ তো।
যা মুরাদ চৌধুরী,
আসলে এটা লইয়া এই জিনিসগুলো জেলা সেই জিনিসগুলো জেলা আর দুশো আসলে আচ্ছা কত হাজার আমি খালি চাই চাইছি মোবাইল।
গাড়িগুলা জ্যাম দেন, কিভাবে গাড়িগুলা রাখছে। তোমরা গাড়িগুলা একটু এদিক সেদিক করে রাখো। একটা গাড়িগুলো দেখছো, মানুষ যাওয়া যাত্রা লোক আছে, সামনে নাও একটু।
ভাই আমরা দাম লাগিয়েছে লাগে এটা ভাই, চলে যাবো ভাইয়া।
আচ্ছা, তো খাদ্য গুদামের এই সামনে কাজ একটু বাকি আছে, এটা হয়ে যাবে। বীজ হয়ে গেলেই গুদামের সামনে একটু কাদা থাকে সারা বছর, বৃষ্টি হলে তো অবস্থা আরো খারাপ হয়ে যায়। এর কারণ হলো এই কাজটা একটু বাকি আছে খাদ্য গুদামের সামনে। এটা আমার ধর্মপাশা উপজেলা খাদ্য গুদাম, দেখতে পাচ্ছেন খাদ্য গুদাম। এই হলো বাজারে প্রবেশ করলাম। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই কি লাইভে আছো?
বাজারে প্রবেশ করলাম বন্ধুরা। হ্যাঁ না, বিকালের হাট বাজার। ও জামাল ভাই, আমি একটু ওই পূর্ব বাজার রুগিয়ে গেছে, এরা গেছে আমার রিক্সা, আমি হেঁটেও পূর্ব বাজার যাচ্ছি। তো বন্ধুরা চলে যাচ্ছি পূর্ব বাজার। বাজারের দুই পাশে এখন আর দোকানপাট বসে না, যার দরুন রাস্তা ফ্রি, ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি। ভালো, খুব সুন্দর পরিবেশ। রাস্তা ফাঁকা থাকলে ভালো, জনগণের জন্য ভালো। বাহ, দেখি আইটেম পরিবর্তন নাকি? প্রথমে বড়া সিঙ্গারা, এরপর বাদ দিয়া আলহামদুলিল্লাহ, তারপরে কাঁচামাল, কাঁচামাল বাদ দিয়ে আবার বিস্কিট, বাদ দিয়ে আবার সামনে অপেক্ষমান, আল্লাহ ভরসা। এটা কয়দিন কয়দিন এসে দিয়েছেন? ও মাশাল্লাহ, মুলার টিলা তোলালেন নি আইন বই একটু হুজুর টুজুর দর মারে যাচ্ছেন তো। মোহন কেমন আছো? নূর ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? পূর্ব বাজার, পূর্ব বাজার যাচ্ছি একটু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের Bangladesh. সামনে মাছমল দেখতে পাচ্ছেন, মাছমল হয়ে
বাচ্চা বাচ্চা
পূর্ব বাজার যাব।
একের দিন নাহলে যে এই এক লাখ টাকা মাটি কাটে চল।
কেমন আছেন? হ্যাঁ, এই আমাদের মাছমল অবস্থা দেখতে পাচ্ছেন, ফাঙ্গাসে ভরপুর, ফাঙ্গাস মাছ। কত রে এখন সাইটে আইছেন মুরব্বী? সিং কত রিয়া?
তিনশো বিশ, এটি সাড়ে পাঁচশো।
চাষের মিশা কত দাম করে?
আমি সিংহ জানি
চাষে এই সব শ্বাস শ্বাস ছাড়া কই পাবেন সিং? আর বোঝান লাগতো না,
আবার বিশ টাকা তিরিশ টাকা।
শ্বাস ছাড়া হইবেন কই?
ভাই।
হ্যাঁ বলো, ভালো আছো? এই তো ভালো আছো।
তো ব্রিজ হয়ে হেঁটে যাচ্ছি। যাত্রা হলো পূর্ব বাজার আজকে। যে ব্রিজের কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, শয়তানখালী ব্রিজ। বন্ধুরা সবাই ভালো থাকবেন।
একজনে দিলে আমাদের দেওয়া লাগবে পাঁচশো, হ্যাঁ একজনে একটা দিলে হয়ে গেল।
দাদা কি অবস্থা? লেবু লেবুর অবস্থা ভালো? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।